আজকে তোমাদের সবাইকে পাস্তা বানাতে হবে। এবারে কয় কি, এখন বলে আবার রাঁধতে হইব। আমি সব রাঁধতে পারি নি। হ্যাঁ, তোমরা তো জিতবাই, কারণ শেফ তো তোমাকে সবই দেখায়, আমারে তো দেখায় না। এবার যদি আমারে না দেখায় না, দিস তবে সবার খাওয়ানো আমি ভালো মতো লবণ মিশাই দিব, লবণ। বাবু তুমি আমার টিমে আসো। তোমার বাবু তোমার টিমে নাই, বুঝো নাই? বাবু বললে তাই, না বললে নাই। সবার কথা বন্ধ করো। তোমাদের সামনে যা রাখা আছে এগুলো দিয়ে তোমাদের আজকে পাস্তা বানাতে হবে। আপনি কি কইতাছেন আমি তো কিছুই বুঝতাছি না। টাইম শেষ হওয়ার আগে তোমাদের রান্না শেষ করতে হবে। আমি কি রান্না করতে করতে কিছু খেতে পারবো? আচ্ছা খেও। আমার হাতের পাস্তা খেলে তো শেফ আমার প্রেমেই পড়ে যাবে। শেষ, এবারও মান সম্মানটা শেষ। ওই সর, আগে একটু প্র্যাকটিস করে লই। এখন চুলায় আগুন ধরাইছি, একটু পর তবে মনে আগুন লাগামো। হা হা, তোর খিদা লাগছে? আচ্ছা একটু পর আমরা খামুনি। আরে প্লেট কই গেল? ধুর, পাইছি প্লেট। আস্তে করো, তুই তো যা করস ওইটাই ভেঙ্গেলাস, আস্তে কাম কর। jimin, এবার অন্তত কোনো ভেজাল করিস না, ভালো মতো রান্ধিস। ওই আমার একটা চামচ দে তো। আপনি কি চামচটাও নিয়ে নিতে পারেন না? হ্যাঁ ধরেন। পাগল বেটা, বেশি কথা কয়। বিলাই দিয়ে মুখ খুললা গেছে। ওই কি কথা আমার নামে বলছি, তোমার রান্নার গ্রান শুনে আমার পেট ভরে গেছে। কি সুন্দর চাপাটা মারলো। ও ক্যামেরা দিয়ে আমার দিকে যা শরম করে। আরে বেটা কি করস, আগে ব্লেন্ডারের মধ্যে ঢাল, না ঢাললে আমরা মশলাটা কেমনে বানাবো, তাড়াতাড়ি কর। আরে সব দেখকে, আরে ফিরির মাল সব ঢাইলাতে। এখানে যা যা আছে সব উঠায় ব্লেন্ডার করা শুরু কর, একটাও বাঁচাবি না, বুঝছস? কিছুই তো পারি না, কি যে করি। কেউ আবার দেখলো না তো। এডি আবার কি, এডিও ডাইলা দিই। আরে বেটা কি করস তুই, কি খিচুড়ি বানাবি নি? আরে আমি নিজেও জানি না এই ডিজাইন কি। আহারে তোর খিদা লাগছে, ল হা কর। আমি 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 অনেক মজা, আরো খামো। এগুলা রাইখে কি এগুলো খাইয়া লই। হ্যাঁ অনেক মজা। জিনু ভাই ওরা কিছুই পারে না বুঝছো, সব খালি আন্তাগুন্দি দেওয়া শুরু করছে। দেখছো না এই গেমে তো আমরাই জিতবো। ওই সর, আমারে যাইতে দে, সর। তোর হাত ব্যথা করতেছে, আচ্ছা থাক, তোর করা লাগবে না। একটু খাইয়া দে, কেমন হয়েছে?
না, তুমি একটু খাইয়া দেখো। হুম হুম, ঠিক আছে তো। ওই তোর মাংসের কড়াই সরা, আমার শরীরে তেলের দেয় সর। তাদের একটু গুড়গুড় করতেছে, মনটাই চাইতাছে এই শেফের বাচ্চারে এই ছাঁকনির মধ্যে লইয়া কতক্ষণ এরকম চিপি। এখন ঢালবো নাকি আরো পরে? না, এখন ঢেলে দাও। আচ্ছা, অনেক কাজ করে লাগছি, খাওয়ান সামনে রেখা আর সহ্য হইতেছে না, মন চাইতেছে সব খাইয়া লাগে। সুন্দর করে সাজাই, আর নাহলে শালার ওটা আমার নাম্বার দিত না। হায় হায়, সব ক্যামেরা নিয়ে এখন আমার রান্না হেনে পড়ছে। দূর। এই তোমাদের কত দূর হয়েছে? তোমাদের কি এখনো হয় নাই? এই তো প্রায় শেষ। এই দেখ তো ঠিক আছে কিনা। ইস কি ঝাল, এত ঝাল দিচ্ছিস তুই তো। সুন্দর করে সাজায়নি, সবার চেয়ে বেশি সুন্দর আমার গোটাই হইব দেখো। ওই তুই কি সব পুরা লাবি রে? আস্তে কর, হা কর। আ আম নম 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 নম। মজা, মজা তো। আসলে আমাকে দলা বিলাই ভালোই রান্না করে, টেবিলের সব খাবার তো ওই রান্না করছে, আমিও তো করছি। আমার কথা কো। আমাকে পাস্তার নাম হলো কালিয়া পাস্তা। আমাকে পাস্তা আমাকে মতোই হট হট পাস্তা। দি পাস্তা বানাতে গিয়ে অনেক কষ্ট করছে, যেমন ঘুমাইছে, জ্বালাইছে, টমেটো চুরি করে খাইছে, আরো অনেক কিছু করছে যেগুলা বলা যেত রান্না গো। বাবু তুমি আমার পাস্তাটা একটু টেস্ট করে দাও কেমন হয়েছে। হ্যাঁ থাক বাবু, এমনি আমার চুরি করে খাইয়া পেট ভরে গেছে, এখন খেয়ে দেখতে হবে। আম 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 আম। একটু কাঁচা আছে তবে মজা। দেখি তো গোটা কেমন হয়েছে। নেন নেন। আম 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 আম। হুম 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 একটু কাঁচা তবে ভালো হয়েছে। গুড। ও আমার হট পাস্তা খাইয়া হের অবস্থা আজকে ডায়রিয়া হয়ে যাবে। হ্যাঁ, আরে jimin এর বাচ্চা কই বইছস? কুকি দেখলে আমার ঝাড়ু দাবাই লইব। আম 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 আম। উম উম।
তোমরা এটা কি বানাইছো? এটা খাইলে তো মানুষের ডায়রিয়া হয়ে যাবো আর মানুষ তো মারাও যাবো। এত ঝাল দেয় কেউ নাকি? আজকের উইনার হলো sugar team. O, thank you Billa. তোমরা বাকি দুই দল সেম নাম্বারে পেয়েছো, যার কারণে তোমাদের স্টোন পেপার সিজার খেলে ডিসাইড করতে হবে কে পানিশমেন্ট নেবে। Stone paper scissor, stone paper scissor. ইয়ে ইয়ে, দিচ্ছি বন্ধু, দিচ্ছি। এই সব jimin এর দোষ, jimin এর লেগে আজকে এই অবস্থা হলো আমার। Stone paper scissor, stone paper scissor, stone paper scissor. ইয়ে ইয়ে বন্ধু, দিচ্ছি বন্ধু। jimin এর বাচ্চা, তুই খালি আজকে এখান থেকে বাইরে, তোর খবর আছে। থাল বাসনগুলো সব ময়লা হয়ে গেছে গা। যা বি jimin, এগুলো ধুয়ে নিয়ে আয়, যা। আমার সময় আমার লেগা কোকা কোলা নিয়ে আবি, আর আমার লেগা ব্ল্যাক কফি। সুগার বেশি করছে না, এখন দেখ সুগার লগে কি করি। এনে যা আছে লবণ সব টাইলা দে, সব। আরে এটা খাইতে এরকম লাগে কে? এই jimin, এটার মধ্যে কি মিশাইছে? হ্যাঁ, এটা খাইতে এরকম কেন? দেখি একটু। এটা এমন কেন? কি আছে এটার নিচে? হ্যাঁ দেখি তো। আল্লাহ, নিচে সব লবণ। ওগো, এক্ষুনি থাল বাসন মাজতে পাঠানো হোক। আল্লাহ, আর থাল বাসন না ভাই, আমি আর পারতাম না ভাই, তোরটা তুই কর ভাই, না আর আমি পারবো না।